এই মুফতী সালমান আজহারী, এনার অপরাধ কি? ইনি বক্তব্য দিতেন, ইনি বয়ান করতেন, তো উনি একটা শের পড়েছিলেন, উনি একটা শের পড়েছিলেন, বর্তমান ভারতবর্ষ নয়, উনি কি খেয়ালে পড়েছেন সেটা তার ব্যাপার। সামান্য একটা শের পড়েছেন উর্দুতে যে अब तो खामोशी है, अब तो खामोशी है, कुछ देर में, कुछ देर के बाद शोर होगा। अब तो खामोशी है, कुछ देर के बाद शोर होगा। अभी तो कुत्तों का दौर है, हमारा दौर भी आएगा।
अभी तो करबला का आखिरी मैदान बाकी है, कुछ देर की खामोशी है, फिर शोर आएगा। आज कुत्तों का वक्त है, कल हमारा दौर आएगा।
আজকে ভারতবর্ষে একটা সুনির্দিষ্ট ধর্মকে টার্গেট করা হচ্ছে প্রতিনিয়ত, প্রতিনিয়ত। আপনি দেখেন নাই তো দুদিন আগে আমাদের একজন মুম্বাইয়ের স্বনামধন্য ইসলামিক স্কলার মুফতি সালমান আজহারী, নাম শুনেছেন? মুফতী সালমান আজহারী একজন যোগ্য আলেম দ্বীন, সেই মানুষটাকে ধরে নিয়ে পুলিশ নিয়ে গিয়েছে, তাকে ডিটেইন করেছে থানায়, এখন তাকে কোর্টে তোলা হচ্ছে। কি কারণ? তার একটা সামান্য বক্তব্য। দেশ আপনাকে ফ্রিডম অফ স্পিচের ক্ষমতা দিয়েছে, ফ্রিডম অফ এক্সপ্রেশনের ক্ষমতা দিয়েছে, সংবিধান আপনাকে এ ক্ষমতা দিয়েছে, কিন্তু আজকের গভর্নমেন্ট, আজকের সরকার আপনার সেই ক্ষমতা কেড়ে নিচ্ছে। কোন দিন এই সিরাজপুরের জলসাকে বন্ধ করে দেওয়া হবে, ধর্মীয় ব্যানারে এই জলসাকে পুরো স্টপ করে দেওয়া হবে। শুধু বাধা পড়বে ইসলামের পক্ষে, অন্যদের জন্য খুলে আম এজাজত থাকবে। সেদিন বেশি দিন দেরি নয়, হয়তো এরকম দিন আসছে, আল্লাহ না করুক। কথা আমার বুঝছেন? জি, বিশ্বাস করুন, এই মুফতী সালমান আজহারী, এনার অপরাধ কি? ইনি বক্তব্য দিতেন, ইনি বয়ান করতেন, তো উনি একটা শের পড়েছিলেন, উনি একটা শের পড়েছিলেন, বর্তমান ভারতবর্ষ নয়, উনি কি খেয়ালে পড়েছেন সেটা তার ব্যাপার। সামান্য একটা শের পড়েছেন উর্দুতে যে अब तो खामोशी है, अब तो खामोशी है, कुछ देर में, कुछ देर के बाद शोर होगा। अब तो खामोशी है, कुछ देर के बाद शोर होगा। अभी तो कुत्तों का दौर है, हमारा दौर भी आएगा। এই শের পড়েছে। अब तो खामोशी है, कुछ देर के बाद शोर आएगा। अभी तो कुत्तों का दौर है, अभी तो कुत्तों का दौर है, हमारा दौर भी आएगा। এই দুটো লাইন বলেছেন, উনি মেনশন করেননি কারুর কথা, কোনো সরকারের বিরুদ্ধে বলেননি, কোনো কমিউনিটির বিরুদ্ধে বলেননি। উনি বলছেন যে এখন তো আমরা চুপচাপ আছি, কিছু সময় পরে অবশ্যই একটা বিপ্লব ঘটবে, একটা রিভলিউশন ঘটতে পারে, কিছুদিন পরে একটা রিভলিউশন ঘটতে পারে। মানুষ তো উম্মিদ অনেক কিছু করে না। তো এখন এই জামানা কুকুরদের জামানা চলছে, কিছুদিন পরে আমাদেরও জামানা আসবে, এখন উনি বিশ্ব ইতিহাসকে, জিওপলিটিক্সকে কেন্দ্র করে এই বক্তব্য দিয়েছেন কিনা, ভারতীয় বক্তব্য, ভারতীয় প্রেক্ষাপটে এই বক্তব্য দিয়েছেন কিনা, কিংবা উনি কোনো নির্দিষ্ট কমিউনিটির নাম তো মেনশন করেননি, কোনো গভর্নমেন্টকে উল্লেখ করেননি, কিন্তু এক শ্রেণীর মানুষ তারা নিয়ে নিয়েছে নিজেদের গায়ে কথাটা যে ইনি আমাদেরকে কুকুর বলেছে। আপনারা জানেন রাহাত ইন্দোরি, বিখ্যাত the famous Urdu poet, নাম শুনেছেন? রাহাত ইন্দোরি মারা গিয়েছেন, কামাল কে কবি ছিলেন। তো রাহাত ইন্দোরি এমার্জেন্সি টাইমে তিনি লাল কেল্লায় একটা শের পড়েছিলেন। তিনি শের পড়তে পড়তে মাঝখানে খালি বলে ফেলেছিলেন, সরকার চোর হ্যায়, সরকার চোর হ্যায়। পরের দিন পুলিশ তাকে থানায় ডেকেছে। থানায় ডেকে বলছে, তুমি সরকারকে গালি দিয়েছো কেন? তুমি সরকারকে গালি দিয়েছো কেন? তখন রাহাত ইন্দোর ইন্টেলেকচুয়াল পার্সোনালিটি, তিনি বলছেন, আমি তো বলিনি যে হিন্দুস্তানের সরকার চোর হ্যায়, আমি তো কারোর নাম মেনশন করিনি, আমি তো পাকিস্তানের সরকারকে চোর বলিনি, আমি বার্তানিয়া সরকারকে চোর বলিনি, তারপরেও আমাকে কেন ধরা হচ্ছে যে আমি এই সরকারকে চোর বলেছি? তখন পুলিশ অফিসার বলছে, পুলিশ অফিসার উত্তরে বলছে, তুম হামে বেয়াকুব সমঝতে হো, মুঝে পতা নেহি, হামে পতা নেহি कि किसका সরকার চোর হ্যায়। কথা বলছেন না? বিশ্বাস করুন, আপনি না মেনশন করলেও আমরা জানি যে কোন দেশের সরকার চোর, ভারতের সরকার চোর না অন্য দেশের সরকার চোর, এটা আমাদের জানা আছে। সুতরাং আপনি যে বলেছেন সরকার চোর হ্যায়, সুতরাং যে সরকার চোর তার গায়ে গিয়ে লেগে গিয়েছে। কথা বুঝতে পেরেছে? তো ওখানে সালমান আজহারি সাহেব তিনি মেনশন করেননি কোনো কমিউনিটির কথা, কোনো সরকারের কথা, গভর্নমেন্টের কথা। তিনি বলেছেন আভি তো কুত্তু কা দৌর হ্যায়, হামারে দৌর ভি আয়েগা। এখানে তিনি কুত্তার কথা বলেছেন। এখন আপনি তো ইনসান, আপনি কেন ওটা গায়ে নিচ্ছেন? আপনি তো ইনসান, আল্লাহ পাক আপনাকে ইনসান বানিয়েছে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম বলেছেন, বানি আদমের তাজ আল্লাহ আপনার মাথার উপরে রেখে দিয়েছেন, আর আপনি নিজেকে কুকুর হিসেবে প্রমাণ করছেন। দেশের অবস্থা দেখুন কোন জায়গায় এসে পৌঁছেছে, আপনি আপনার বক্তব্য দিতে পারবেন না, বিশ্বাস করুন। অথচ পুলিশের এত তৎপরতা। আর এই তো বেশ কয়েক মাস আগে পার্লামেন্টে দাঁড়িয়ে একজন অন্য দলের লোক, অন্য দলের এমপি, আমার এক মুসলিম এমপি আতিফ আলীকে আতঙ্কবাদ বলেছিল, মোল্লা বলেছিল, কাটুয়া বলেছিল। বিশ্বাস করুন, যিনি বলেছেন তার প্রমোশন হয়েছে, যাকে বলা হয়েছে তার ডিমোশন হয়েছে, তার বিরুদ্ধে কোনো রকম এফআইআর দর্জ হয়নি। অথচ এখানে মুসলমানদের ভিতরে যদি কেউ একটু জাগতে চায়, যদি দুটো কথা বলতে চায়, এরা চায় মুসলমান ভোটার হয়ে থাকবে, মুসলমান গোঙা হয়ে থাকবে, এদের জবানে, মুখে জবান থাকবে কিন্তু জবানে কোনো কথা যেন না থাকে, এই পরিকল্পনা চাইছে। মনে রেখে দেন মুসলমান, আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইছি, বিশ্বাস করুন, এমন একটা সময় আপনারা এই ধরনের প্রোগ্রাম দিয়েছেন, আমি কি বলে আপনাদের মোবারকবাদ দেব, আমি ভাষা খুঁজে পাচ্ছি না যে আপনারা এত সুন্দর একটা প্রোগ্রাম দিয়েছেন। ওরা এত কিছু বলছে ইসলামের বিপক্ষে, কিন্তু মনে রেখে দেন, তারপরেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। কিন্তু আপনি যদি একটুখানি জবান খুলেছেন, একটু যদি জবান খুলেছেন, তাহলে অবস্থা কেমন? বিশ্বাস করুন, हम आ भी करते तो हो जाता है बदनाम, हम आ भी करते तो हो जाता है बदनाम, वो कत्ल भी करे तो चर्चा नहीं होता। বিশ্বাস করুন, দেশের অবস্থা খুব নাজুক পরিস্থিতিতে, সেইখানে দাঁড়িয়ে আপনারা একটা নতুন করে আলো জ্বালানোর চেষ্টা করেছেন। আপনারা মোহাম্মদ আরবি the universal প্রফেটকে নিয়ে একটা কনফারেন্স কায়েম করেছেন। আপনারা সত্যি চাইছেন এদেশের মানুষ যেন মিলেমিশে থাকে। কি গো, কথা ঠিক বলছি না ভুল বলছি? হাতে ধরে বলে যাই, আল্লাহ পাক যেন আমাদের এই মহাব্বত, আমাদের ভাইচারা, আমাদের এই দেশকে, অখণ্ড ভারতকে যেন অক্ষুণ্ণ রাখে। বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলা যাবে না আল্লাহুম্মা আমিন? নারে তাকবীর, নারে তাকবীর, দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোয়ানেরা, যুবকেরা, আমি কোরআনে কারীম থেকে যে আয়াতে কারীমা আপনার সামনে রাখলাম, আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ তোমাদের জানিয়ে দিচ্ছি, তোমাদের কাছে আমি একটা রসুল পাঠালাম, যে রসুলের সাথে আমি আল্লাহ গাইডেন্স দিয়ে দুনিয়াতে তাকে পাঠিয়ে দিয়েছি, লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি, যাতে করে তামাম পৃথিবীর সমস্ত ধর্মের উপরে আমার ইসলামকে আমি আল্লাহ বিজয় করে দিতে পারি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? বিশ্বাস করুন আপনি, আমার আল্লাহর ওয়াদা, কোরআন বলছে আল্লাহ ইসলামকে রাসূলকে দিয়ে ইসলাম পাঠিয়েছেন এ দুনিয়ায়, যাতে সমস্ত ধর্মের উপরে, সমস্ত রিলিজিয়ানের উপরে ইসলাম যেন বিজয় লাভ করে। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আমরা দেখছি বর্তমানে অবস্থা কি, চতুর্দিকে ইসলামকে কোণঠাসা করার পরিকল্পনা চলছে। জি, কোণঠাসা করার পরিকল্পনা চলছে। কখনো মসজিদ কেড়ে নেওয়া হচ্ছে, কখনো মাদ্রাসা কেড়ে নেওয়া হচ্ছে, কখনো আমাদের স্কলারদেরকে জেলে বন্দি করা হচ্ছে।
হাতে ধরে বলে যাই, ঘাবড়াবেন না মুসলমানও, না ঘবরাও, চিন্তা করবেন না, ইসলাম নিয়ে টেনশন নেবেন না। টেনশন আপনি আপনাকে নিয়ে নেন, ইসলাম নিয়ে টেনশন নেবেন না। তার কারণ ইসলাম কোনো মৌলবী ধর্ম নয়। ইসলাম কার ধর্ম? জোরে বলেন, আল্লাহর ধর্ম। সুতরাং আপনি ইসলাম নিয়ে টেনশন নেবেন না। মনে রেখে দেন, তাতারিদের অভিযান আপনারা জানেন, তাতারি একটা কওম এসেছিল ইসলামের উপরে। পৃথিবীতে ইসলামের উপরে যে আক্রমণ হয়েছে সূচনা থেকে 1500 বছর থেকে এখন পর্যন্ত, বিশ্বাস করুন, এই আক্রমণ পৃথিবীর অন্য কোনো ধর্মের উপরে যদি হতো তাহলে সেই ধর্মের নাম নিশানা কবেই মিটে শেষ হয়ে যেত। কিন্তু ইসলামের ভিতরে লাচাক আল্লাহ রেখে দিয়েছেন, একে যত দাবাবেন এ তত উভার কে আয়েগা। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, সিরাজপুরে চারজন আত্মীয়কে এক জায়গায় আপনি পাবেন না। এমনি অন আ রেগুলার ডেই আপনি চারজন আত্মীয়কে পাবেন না। বিশ্বাস করুন, পাবেন তখনই যখন 5 নম্বর আত্মীয়র জানাজা এলাকায় উঠবে। কিন্তু আল্লাহ পাকের বড় মেহেরবানি, আজকে এই জলসা কমিটিকে I really congratulate to them who organize this amazing program. যে সমস্ত যুবকরা, যে সমস্ত কমিটি সাহেবানরা এত সুন্দর করে জলসাটাকে মেহনত করে সাজিয়েছেন, আমি অন্তরের অন্তঃস্থল থেকে তাদের মোবারকবাদ জানাচ্ছি। তার কারণ তারা আজকে আমাদের সমস্ত আত্মীয় স্বজন, আমাদের পড়োশীদেরকে, আমাদের প্রতিবেশীদেরকে একই সঙ্গে এক জায়গায় বসার সুযোগ করে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। আজকের জলসাটা মিলনের সভা, একতার সভা, ইত্তেফাকের সভা। এই সভা থেকে মানুষের দিলের সাথে দিলের কানেক্ট হয়, from heart to heart connecting, এক দিল থেকে আরেক দিলের সাথে সম্পর্ক আর রিলেশন গড়ে ওঠে। বিশ্বাস করুন, সারা পৃথিবী নয়, ভারতবর্ষের চিত্রের দিকে যদি আপনি তাকান, ভারতবর্ষের বর্তমান চিত্র কেমন? ভারতের মেন মাথা উপর থেকে চেষ্টা করা হচ্ছে যে কিভাবে এই দেশের মানুষের একজনের দিল থেকে আরেকজনের দিলকে দূর করে দেয়া যায়, একজনের বিরুদ্ধে আরেকজনের অন্তরের ভিতরে কিভাবে বিষ, কিভাবে জাহর ভরে দেয়া যায়, সেটার জন্য আপ্রাণ চেষ্টা চলছে। ঠিক সেই রকম একটা সময়তে আপনারা এত সুন্দর প্রোগ্রাম দিলেন। What's the importance behind it? এত টাকা খরচা করে কি লাভ আপনাদের? যখন দেখেননি মাথার উপর থেকে, যখন উপর থেকে পুরো দেশটাকে টুকরো টুকরো করে খণ্ড খণ্ড করার পরিকল্পনা চলছে, ঠিক ওই রকম সময়তে সিরাজপুরের 8 থেকে 80, ঝি থেকে চাষি, এরা বলছে আমরা বিশ্বনবী সরকারে দো আলমের জলসাকে ভালোবাসি। বলেন জি, আপনারা রসুলের জলসা দিলেন, একজনকে কেন্দ্র করে রসুলের জলসা দিলেন, আর দেশের অবস্থা দেখুন কি চলছে। মনে রাখবেন, আজকে মাছের পচন শুরু হয় মাথা থেকে। কোথা থেকে শুরু হয়? মাথা থেকে পচন শুরু হয়, তারপরে ধীরে ধীরে পুরো বডিতে সেটা স্প্রেড করে যায়।
আজকে দেশের মাথায় যারা বসে আছে, আপনাদের কি মনে হচ্ছে তারা সুস্থ আছে? কথা বলে না। যিনি সংবিধানের উপরে ওথ নিচ্ছেন পার্লামেন্টে দাঁড়িয়ে, যিনি ঘোষণা করছেন সবকা সাথ সবকা বিকাশ এবং সবকা বিশ্বাস, এই নারা লাগিয়ে যিনি ক্ষমতায় যাচ্ছেন এবং গণতন্ত্রের মন্দির পার্লামেন্টকে চুমু দিয়ে যিনি সংসদে গিয়ে যাচ্ছেন, তিনি সংবিধানে শপথ নিচ্ছেন 140 কোটি মানুষের ভিতরে আমার কোনো ভেদভাব আমি করব না। কিন্তু বর্তমান ভারতবর্ষে দেখুন, তিনি উপর থেকে একটা সুনির্দিষ্ট ধর্মকে প্রমোট করে যাচ্ছেন। কথা বুঝছেন? সুনির্দিষ্ট একটা ধর্মকে প্রমোট করে যাচ্ছেন। রাম মন্দির শুরু হয়ে গিয়েছে, ইনাগ্রেশন হয়েছে। বাবরি মসজিদকে ধ্বংস করে দিয়ে সেখানে রাম মন্দিরের উদ্বোধন হলো। তারপরে জ্ঞানবাপী মসজিদ, আপনি চলে যান, জ্ঞানবাপী মসজিদের পিছনে পড়েছে, তাজমহলের পিছনে পড়ে গিয়েছে। বিশ্বাস করুন, এটা কি চলছে? What's going on here? দেশে কি চলছে? মুসলমান মনে রেখে দেন, আজকে আপনারা যে জলসা দিয়েছেন, মনে রাখবেন, সমাজের পচন যখন শুরু হয় না, তখন লিডার থেকে সমাজের পতন শুরু হয়, পচন শুরু হয়, ধীরে ধীরে সেটা সোসাইটিতে ছড়িয়ে পড়ে।